আস্তাগফিরুল্লাহ, আল্লাহ এটা তুমি কি দেখাইলা? কিভাবে নিজের চোখে হেফাজত করব? এইরকম ওয়েস্টার্ন ড্রেস পরা মায়া যদি চোখের সামনে ঘুরঘুর করে তাহলে তো কনফার্ম জাহান্নামী। আল্লাহ এসব ফিতনা থেকে আমাদেরকে দূরে রাখো। আল্লাহ আমি সহ সবাইকে হেদায়েত দান করো।
তোরে কে দেখতে কইছে? কাউকে লজ্জা না দিয়ে নিজের চরিত্র ঠিক কর, নিজের চোখকে সংযত রাখ, নিজের চোখের হেফাজত কর। হাসরের ময়দানে সে তার হিসাব দিবে, তুই তোর হিসাব দিবি।
সরি স্যার, আমি আর আপনার এই জবটা কন্টিনিউ করতে পারতেছি না।
জব তুমি করতে চাচ্ছ না সেটা কোনো ব্যাপার না। হ্যাঁ, ভাত ছিটালে তো আর কাকের অভাব পড়বে না। তবে তুমি কি উদ্দেশ্য জবটা করতে চাচ্ছ না সেটা অন্তত জানাও।
স্যার, আপনার শপে রিকোয়ারমেন্ট হচ্ছে ওয়েস্টার্ন পরে শপে আসতে হবে, যেটা এখন আর আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
ও আচ্ছা, এই ব্যাপার। তোমার জন্য তো আমি আমার শপের রোজ চেঞ্জ করতে পারবো না। এখন তুমি আসতে পারো। তুমি যে কদিন কাজ করেছো তার টাকা তুমি কার্ডে পেয়ে যাবে।
ভাইজান, ও ভাইজান, আমার একটা কাম দিবেন?
উম্মা, তুমি না কামাল চাচার বাড়ির দুই তলার ভাড়াটিয়া? তোমার না ওই দিন Sabbir মিয়া শপে দেখলাম, অহন আবার কামের বেডির কাপড় পইরা কাজ খুঁজতে আইছো কে?
ভাইজান, এত কথা কওয়ানোর টাইম নেই, কাম লাগবো, কাম দিবেন কিনা সেইটা কন।
দেখো বোন, তুমি হইলে একটা শিক্ষিত মাইয়া, এসব বাসা বাড়ির কাজ না খুঁজা শিক্ষাটারে কাজে লাগাও।
ম্যাম, আপনি তো বাসায় যাচ্ছেন, এর একটু বাসায় পৌঁছাই দিলে অনেক উপকার হইতো। আমার একটা জরুরি কাজ আছে তো, তাই আড়তে যাচ্ছিলাম।
আচ্ছা ভাইয়া, সমস্যা নেই।
এই যে ভাই দেখো, এ মায়া আজকে নতুন ড্রেস ধরছে। তুমি না সেদিন এর জন্য অনেক কথা শোনাইলা, এ মায়া যে ভালো না আমি সেদিনই বুঝছি।
এই যে ভাই, আমার মনে হচ্ছে আপনাদের কিছু বলা উচিত। হ্যাঁ, আমি কাজ বদলাই, কখনো শপে, কখনো বাড়িতে, কখনো স্কুলে। জীবন আমাকে থামতে দেয়নি, তাই আমিও থামিনি। আপনারা হয়তো ভাবতে পারেন আমার চরিত্রই ঠিক নেই, কিন্তু কখনো কি ভেবেছেন মেয়েটা হয়তো লড়াই করতেছে জীবনের সাথে, নয়তো নিজের জন্যে, নয়তো পরিবারের জন্যে।
আমি চিৎকার করে বলতে পারি, সমস্যা আমার মধ্যে নেই, সমস্যা আছে আপনাদের মতো কিছু মানুষের মধ্যে। আপনারা শুধু নন, আপনাদের মতো কিছু মানুষ মেয়েদের উপরটা দেখে বিচার করে। আপনারা যতবার আমাদের মতো নারীদের ভাঙার চেষ্টা করবেন, আমরা ততবার শক্ত হয়ে দাঁড়াবো। কারণ নারীরা ভাঙে না, নারীরা গড়ে ওঠে। আর একটা কথা মাথায় রাখবেন, ভুল চোখে দেখা প্রত্যেকটা জীবনই একটা অন্যায়।
সরি আপু, আসলে ও ছোট মানুষ তো বুঝতে পারে নাই।